मैं जिंदगी में एक बार मदीना जाऊं, मैं जिंदगी में एक बार मदीना जाऊं, मदीना जाऊं, कभी लौट न आओ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं। চলবে সঙ্গীত? জোরে বলেন চলবে? ऐ खुदा मेरे सामान सफर को अता कर, ऐ खुदा मेरे सामान सफर को अता कर, इस पानी दुनिया से मेरा दिल को जुदा कर। ऐ खुदा मेरे सामान सफर को अता कर, इस पानी दुनिया से मेरा दिल को जुदा कर। दरबार नबी दरबार नबी आज मैं चिंता रहा हूँ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं, मैं जिंदगी में एक बार मदीना जाऊं, मदीना जाऊं, कभी लौट न आओ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं। जिस गुंबद खुदरा में नबी सोई हुई है, जिस गुंबद खुदरा में नबी सोई हुई है, इस काखी की जाने ने सर मेरे दिल हुई है। जिस गुंबद खुदरा में नबी सोई हुई है, इस काखी के जाने ने सर मेरा दिल हुई है। सलातु सलाम सलातु सलाम आगे जो दावे को बुझाओ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं, मदीना जाऊं, कभी लौट न आओ, मैं जिंदगी में एक बार मदीना जाऊं। চিৎকার মেরে বলি মারহাবা। হ্যাঁ, উনি যেন খুশি হয় এটা আমরা সকলেই চাই না, চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহি হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। করে পড়ে গেল কিরে, কোনো ঝড় নাই, তুফান নাই, বাতাস নাই, ভূমিকম্প নাই, ঘূর্ণিঝড় নাই, গাছটা কেমনে পড়লো? কাছে গিয়ে দিহি কেডা যেন সমান কইরা করাত দিয়া গাছটারে কাইটা আল্লাহর জমিনে ফেলাই দিছে। হাই হাই, কোনো করাতি আইলো না, কাঠুরি আইলো না, গাছটা কেডা কাটলো? আমি খোঁজাখুঁজি করতে লাগলাম, উমায়া দিহি কোনো লোক নাই। কাছে আয়া দিহি মুডা গাছটা একবারে অটোমেটিকলি আলাদা আলাদা তক্তা হইয়া জমিনের মধ্যে পড়ে রয়েছে। আর জোরে কর না সুবহানাল্লাহ। হায় হায়, সমিলে নিল না, সমিল আইলো না, গাছে গাছকে সিরা তক্তা কেডা বানাইলো? মনে মনে কইলাম আচ্ছা বালাই হইছে। উমা আমি ছায়া দিহি একটা তক্তার সাথে আরেকটা তক্তা অটোমেটিকলি জোড়া লাইগা লাইগা বিরাট বড় একটা নৌকা হয়ে গেছে। একটা আতুরের বাড়ি শুনলাম না, এই তার কাটা মারতে দেখলাম না, নৌকাটা কেমনে হইল? আচ্ছা বালাই হইছে, নৌকাটা যখন হইছে তাহলে দশ পনেরো জন লোক ডাকিয়ে লই গা নৌকাটা ঠেলে ঠেলে নদীত নামায়া আমি আবু হানিফা জয়দেবপুর চৌরাস্তা যাই আমগা। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে খান, আরো জোরে খান, যাই আমগা। উমা আমি গেছি মানুষ খুঁজদাম, আয়া দিহি সেল চেলায়া সেল চেলায়া নৌকাটা পানির দিকে যাইতেছে অটোমেটিক নিজে নিজে। আমি কই নৌকাটা যদি পানির গিয়া পড়ে এটা তো বাসায় লুই যাবো গা। আমি গিয়ে নৌকাটারে ধরি গা, যেই নৌকাটা ধরলাম নৌকাটার মাঝে উইটা বসলাম, সোজা পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তে অটোমেটিকলি মাঝিবিহীন নৌকাটা আয়া বিরসে। আমি আবু হানিফা লাভ দে নাইমাম জয়দেবপুর কলেজ মড আইয়া পড়ছি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন হিন্দুরা কয় আবু হানিফা আমরা রেখে শুধু ফুলাফান মনে হয়, বেকল মনে হয়, এটা কথা কও বানায় বানায়া বাট পার তুমি এটা কথা কও।
এটা কোনো কথা হইল? গাছ নিজে নিজে আবার কাটে কেমনে? গাছ আবার নিজে নিজে তক্তা হয় কেমনে? তক্তা আবার নিজে নিজে নৌকা হয় কেমনে? নৌকা আবার পানির মাঝে মাঝি ছাড়া চলে কেমনে? এটা তুমি কিতা কও? ইমামে আজম আবু হানিফা কয়, ভাইজান এটা কি সম্ভব না? কো জীবনেও না, আসলেই না। কো না। আপনারা বলেন সম্ভব হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ভাইজান, শেষ কথায় আপনাদেরকে শোনাইয়া যায়। ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বলে, ভাই গো, গাছ যদি নিজে নিজে কাটা না হয়, গাছ যদি সমিল সারা তক্তা না হয়, তক্তা যদি মিস্ত্রি সারা নৌকা না হয়, নৌকা যদি মাঝিবিহীন নদীতে চলতে না পারে, তাহলে এই গোটা পৃথিবীটা কেমনে চলে? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, এগুলা যদি হতে না পারে, কে বানাইলো এত বড় বিশাল আসমান? কে বানাইলো সমতল করে এই সুন্দর জমিন? কেউ তো কোনোদিন মই দিয়া সমান করতে দেখি নাই। কে বানাইলো এত বড় বড় পাহাড়? জয়দেবপুর, টঙ্গী, গাজীপুর থেকে পাঁচশত কামলা তো কোনোদিন পাহাড়ের মাটি কাটতে দেখি নাই। কে খনন করলো এত বড় বড় নদী আর সাগর? কই রাখলো রে ওই নদীর মাটিগুলি? কে বানাইলো কুলু কুলু বে বয়ে যাওয়া নদী, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফল? কে বানাইলো বিশাল বড় বড় নারকেল গাছ?
নারকেল গাছে ডাব, ডাবের ভিতরে পানি। ভাই গো, নৌকা যদি নিজে নিজে পানিতে চলতে না পারে, নৌকা যদি মিস্ত্রি সারা জোড়া লাগতে না পারে, তক্তা যদি গো নিজে নিজে হইতে না পারে, গাছ যদি নিজে নিজে কাটা হইতে না পারে, তোমাকে আমাকে তামাম পৃথিবী পরিচালনার জন্যে জোরে বলেন একজন আল্লাহর দরকার আছে নি না নাই? আরো জোরে বলেন আছে নি না নাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায়টাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না বলেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে যারা দেশ হবে ভিন্ন, ঠিক না বলেন? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায়টাই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলম,
ঘরে চলো,
আল হাদিসের আলম।
ঘরে ঘরে চলো,
আজকের মাহফিল,
সফল হোক সফল হোক,
আজকের মাহফিল,
সফল হোক সফল হোক,
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
গাঁজাখুরি যেখানে,
আমরা নাই সেখানে,
সন্ত্রাসী যেখানে,
নাই সেখানে,
লুচ্চা বদমাশ যেখানে, সুদখুরি যেখানে,
নাই সেখানে।
বেনামাজি যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন, আল্লাহ জুড়ে বলেন কয়জন? আরো প্রমাণের দরকার আছে? আরো জোরে বলেন আছে? এই বিশ্বাস হৃদয়ে লালন করবেন, পালন করবেন, কোনো না কোনো দিন মৃত্যুর পরে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, লম্বা কথা বলবো না, আমার ভাই চলে আসছেন, কষ্ট করতেছেন। আমি যদি হালুয়া রুটি মধু দেয়া বানাই আপনারা দিই, তাইলে মনটা চাইতো না খায়। জোরে বলেন কথা ঠিক না? ওয়াজের জাহাজ যেন বিরা রইছে, এই আবার নৌকার টাইম আছে, ডিঙ্গি নৌকা। জোরে বলেন কথা ঠিক না? এরপরে মুহতারাম হাজরিন, আমার ভাইজান মন খুলে প্রাণ খুলে হৃদয় উজাড় করে আপনাদেরকে ওয়াজ শোনাবেন, যার অপেক্ষায় আপনারা এই আবহাওয়া অনুকূলে না থাকার পরেও বসে আছেন। আমি সুদূর ময়মনসিংহ থেকে এসেছি, আমার বন্ধু মানুষ এই মাদ্রাসার মুহতামিম।